এবারে আমরা একটু নুডলস রান্না করতেছি আর কি, অলমোস্ট শেষ। এটাতে প্রচণ্ড পরিমাণে হিট দিতে পারে। এই যে ছোট্ট জিনিসটা না, এই ছোট্ট একটা গ্যাজেটের মতো দেখছেন, এইটা একটা গ্যাসের চুলা। বিশ্বাস না হলে আমি দেখিয়ে দেই। এইটা হচ্ছে গিয়ে সিলিন্ডার, এটাকে জাস্ট আমরা এখানে অ্যাটাচ করে দেন এটাকে কিন্তু চাইলে যে বড় করা যাচ্ছে। সো আমরা এখন যে কোনো জায়গায় এই পোর্টেবল চুলাটা নিয়ে ঘুরতে পারি, চাইলে সেটার উপরে গিয়ে আমরা কিন্তু এই যে সুন্দর করে রান্না করতে পারি। জাস্ট সাথেই গ্যাসের সিলিন্ডারটা থাকবে। আমরা এখন রান্না বান্না করবো, তারপরে গরম গরম নুডলস খাবো। আমাদের সুন্দর চুলা দিয়ে কিন্তু আমরা সুন্দর করে চা বানিয়ে ফেলছি। তো এটা আসলে খুবই মজার একটা জিনিস যে ছোট্ট একটা চুলা দিয়ে আমরা মানে যে কোনো জায়গায় বসে চাটা তৈরি করে খেতে পারছি। এইটার না মানে যখন আগুনটা জ্বলে লিটারালি আগুন দেখাই যায় না। বাসায় বসে যদি করা হয় তাহলে হালকা একটু ব্লু ব্লু কালারের আগুন দেখা যায়, কিন্তু এই আউটডোরে আমরা একদম দেখতেই পাচ্ছিলাম না। যখন এটা জ্বালালাম আমরা কই আগুন কই, বাট এটাতে প্রচণ্ড পরিমাণে হিট দিতে পারে। এবারে আমরা একটু নুডলস রান্না করতেছি আর কি, অলমোস্ট শেষ। আপনাদের সবাইকে খাওয়াইতে পারতাম যদি আসতেন আর কি। আর এই চুলার ব্যাপারে আরেকটা বিষয় জানিয়ে রাখছি, যারা ওই যে বাসা বাড়িতে কিন্তু আজকাল ঢাকা শহরে অনেক সময় গ্যাস থাকে না, তারা চাইলে রাখতে পারেন, কাজে লাগবে মাঝে মধ্যে।